বন্ধুরা, আপনারা এই পৃথিবীতে অনেক ধরনের অদ্ভুত জিনিস দেখে থাকবেন, কিন্তু আপনারা কি কখনো পৃথিবীর সবথেকে অদ্ভুত বাড়িগুলো দেখেছেন? আজ পর্যন্ত আপনারা দামি, সস্তা, ছোট, বড়, সোজা, উল্টো বিভিন্ন ডিজাইনের বহু বাড়ি দেখে থাকবেন বা সেই বাড়িগুলো সম্পর্কে শুনে থাকবেন, কিন্তু আমি নিশ্চিত যে এখন আপনাদের যে বাড়িগুলো সম্পর্কে বলবো সেগুলো আপনারা আগে কখনো দেখেননি। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমনই কিছু আশ্চর্যজনক বাড়ি এবং লোকেশনের কথা জানাবো। বিচিত্র এই বাড়িগুলো সম্পর্কে জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। তাহলে চলুন শুরু করা যাক। Number 1, fully transparent house. জাপানের এই বাড়িটা সম্পূর্ণ স্বচ্ছ। বাইরে থেকে যে কেউ এই বাড়ির ভিতরে কি হচ্ছে সব কিছুই সহজে দেখতে পাবে। এটা হলো কাচের তৈরি একটা বাড়ি, যার আরেক নাম হাউস এনে। এই বাড়িটা ডিজাইনার হলেন জাপানিজ আর্কিটেক্ট সৌ ফুজিমোটো। এই বাড়ির প্রত্যেকটা দেয়াল কাচের তৈরি এবং এই বাড়িটা এতটাই বিখ্যাত হয়ে উঠেছে যে দূর দূরান্ত থেকে মানুষ এই বাড়িটা দেখতে আসে। এই বাড়ির প্রত্যেকটা ঘর সাধারণ ঘরের মতোই, তবে যেহেতু ঘরগুলো ট্রান্সপারেন্ট তাই ঘরের ভিতর থেকে বাইরের দৃশ্য এবং বাইরে থেকে ঘরের ভিতরের দৃশ্য খুব সহজেই দেখা যায়। যদিও এই বাড়িটার বাথরুমটা কিন্তু ট্রান্সপারেন্ট নয়। নাম্বার 2, বোল ওয়েনিংএন। বন্ধুরা, এখন আমি আপনাদের যে বাড়িগুলো সম্পর্কে জানাতে চলেছি সেই বাড়িগুলো দেখে আপনাদের সায়েন্স ফিকশন মুভি বলে মনে হতে পারে। এই বাড়িগুলোর নাম হলো বোল ওয়েনিংএন। এই জায়গাটায় আসলে আপনাদের মনে হবে যেন আপনি অন্য কোনো গ্রহে চলে এসেছেন। এই বাড়িগুলো গোলাকারভাবে তৈরি করা হয়েছে, যার ভেতরে তিনটে করে ফ্লোর আছে। প্রথম ফ্লোরে বেডরুম, মাঝখানে বাথরুম এবং উপরে লিভিং স্পেস আছে। অত্যাধুনিক ডিজাইনের এই বাড়িগুলো নেদারল্যান্ডসে অবস্থিত। এই বাড়িগুলোর নেতিবাচক দিক হলো এগুলোর ভিতরে খুব বেশি জায়গা নেই এবং এগুলো প্রচণ্ড ব্যয়বহুল। তবে যাই হোক না কেন, এখানকার আশেপাশের পরিবেশ অনেক সুন্দর, যেটা আপনাকে সায়েন্স ফিকশন সিনেমার কথা মনে করিয়ে দেবে। Number 3, tilted reactor rotating house. আপনারা কি কখনো এমন বাড়ি দেখেছেন যেটা একটা স্তম্ভের উপরে তৈরি এবং যেটা বাতাস আসলে ঘুরতে থাকে? এখন আপনারা যে বাড়িটার ছবি দেখছেন সেই বাড়িটা বাতাসের দাপটে ঘুরতে থাকে। যত দ্রুত বাতাস বইতে থাকে তত দ্রুত বাড়িটা ঘুরতে থাকে। এই বাড়িটা সম্পূর্ণভাবে কাঁচ এবং কাঠ দিয়ে তৈরি করা হয়েছে। 2016 সালে বানানো শুরু হয়েছিল বাড়িটার, যেটা 2018 সালে সম্পূর্ণ হয়েছিল। Number 4, narrow house. বন্ধুরা, বাইরে থেকে এই বাড়িটা দেখলে আপনাদের হয়তো মনে হতে পারে যে এর ভেতরে কেউ ঢুকতেই পারবে না, কিন্তু যখনই আপনারা এর ভেতরে যাবেন আপনাদের এই ধারণা বদলে যাবে। এই বাড়িটা যিনি তৈরি করেছেন তিনি অনেক দক্ষতার সঙ্গে নিপুণভাবে বাড়িটা বানিয়েছেন। 7 মিটার উঁচু, 15 মিটার দীর্ঘ এবং 1.3 মিটার চওড়া এই বাড়িটা এরউইন ওয়াম কনস্ট্রাক্ট করেছিলেন। এই ছোট এবং কম জায়গাযুক্ত বাড়িটাই আপনারা সেই সব সুবিধা পেয়ে যাবেন যেটা একটা সাধারণ বাড়িতে থাকে। এই বাড়িতে বেডরুম, বাথরুম, লিভিং রুম সব কিছুই আছে, তবে আকারে সেগুলো অনেকটাই ছোট। আপনাকে অনেক কষ্ট করে এই বাড়ির একটা ঘর থেকে অন্য একটা ঘরে যেতে হবে। সো বন্ধুরা, এবার আমাকে কমেন্ট করে জানান যে আপনারা কি এমন বাড়িতে থাকতে চাইবেন?
Number 5, Svalbard, Norway. বন্ধুরা, এটা হলো পৃথিবীর একমাত্র এমন জায়গা যেখান থেকে পরিষ্কারভাবে নর্দার্ন অরোরা লাইট দেখা যায় এবং বিশাল বড় ব্লাড মুন দেখা যায়। বন্ধুরা, এটা নরওয়ের এমন একটা জায়গা যেখানে একটা ছোট গ্রাম আছে এবং সেই গ্রামের নিজস্ব নিয়ম আছে। এটা উত্তর মেরুর কেন্দ্র থেকে 1050 কিলোমিটার দূরে অবস্থিত এবং নরওয়ের উত্তর দিকে অবস্থিত একটা দ্বীপপুঞ্জ। এখানে সারা বছরের মধ্যে 4 মাস দিনরাত আলো থাকে। প্রথম দিকে এই জায়গাটা কয়লা খননের জন্য তৈরি করা হয়েছিল, তবে পরবর্তীকালে এটা বিজ্ঞানীদের হাবে পরিণত হয়। তারপর থেকে অ্যাডভেঞ্চার প্রেমী এবং পর্যটকরা এখানে ভিড় করতে শুরু করে। বর্তমান সময় এখানে একটা গ্রাম আছে যেখানে প্রায় 2500 মানুষের বসতি আছে। বন্ধুরা, চাইলে আপনারাও কিন্তু এখানে থাকতে পারবেন, কারণ এখানে থাকার জন্য কোনো ভিসার প্রয়োজন হয় না। যে কোনো দেশের মানুষ এখানে থাকতে পারে। এখানকার 2500 জন বাসিন্দা পৃথিবীর ভিন্ন ভিন্ন 50টা দেশ থেকে এখানে এসেছে। এখানে আসার জন্য আপনাদের নরওয়ের ভিসার প্রয়োজন হবে, তবে একবার এখানে পৌঁছে গেলে আপনাকে আর কেউ এই গ্রাম থেকে বের করতে পারবে না। Number 6, Yakutsk, Russia. বন্ধুরা, এটা হলো রাশিয়ার এমন একটা জায়গা যেটা পৃথিবীর সবথেকে বিপজ্জনক এবং ঠান্ডা জায়গার মধ্যে অন্যতম। এই শহরটা সারা বিশ্বে আইসেল নামে পরিচিত। শীতকালে এই শহরের তাপমাত্রা -50 ডিগ্রি সেলসিয়াস থেকে -55 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে এবং এই তাপমাত্রাটা দীর্ঘ সময় পর্যন্ত বজায় থাকে। শীতকালে এখানকার বাসিন্দারা বাড়িতে গরম জলে জামাকাপড় ধুয়ে বাইরে বরফে শোকায়। বরফের উপরে রাখা জামাকাপড় কিছুক্ষণের মধ্যেই শুকিয়ে পাপড় হয়ে যায়। তারপর সেগুলো তারা বাড়িতে নিয়ে যায় এবং সেখানে কিছুটা গরম তাপমাত্রায় রাখলে সেগুলো সম্পূর্ণ শুকিয়ে যায়। এখানকার বাড়িগুলো ভীষণ অদ্ভুতভাবে তৈরি করা হয়েছে, যেখানে গ্যাসের মাধ্যমে সবসময় হিটিং বজায় থাকে। এই শহরের তাপমাত্রা বছরের বেশিরভাগ সময় মাইনাসে থাকে। আপনি যদি এখানে ফুটন্ত জলও বাতাসে ছুড়ে দেন তাহলে সেটা এক সেকেন্ডের মধ্যেই বরফে পরিণত হবে। আপনাদের অনেকের মনে হয়তো প্রশ্ন উঠছে যে এত ঠান্ডার মধ্যে এখানে কি আদৌ কেউ থাকে? তাহলে জেনে নিন যে এত ঠান্ডার পরেও আজও প্রায় 3,70,000 মানুষ সেখানে বসবাস করে। এটা একটা বড় শহর। এখানকার সর্বনিম্ন তাপমাত্রা -71 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত রেকর্ড করা হয়েছে। বন্ধুরা, এই প্রসঙ্গে আপনাদের আরেকটা জিনিস জানিয়ে রাখি যে এই শহরের বাসিন্দারা বাড়ির বাইরে গাড়ি পার্কিংয়ের সময় তাদের গাড়ির ইঞ্জিনগুলো অন করে রাখে, কারণ তারা যদি গাড়ির ইঞ্জিন বন্ধ করে রাখে তাহলে তার ভিতরে তেল জমে যাবে এবং কিছুক্ষণের মধ্যেই সম্পূর্ণ ইঞ্জিন জমে যাবে, যার ফলে গাড়ি আর চালু হবে না। তারপর অনেক টাকা খরচ করে গাড়ি সারাতে হবে। Number 7, the marble Huacachina oasis. বন্ধুরা, এটা হলো দুর্দান্ত একটা মরুদ্বীপ। এখানে প্রায় 1000 জন মানুষের বসতি আছে। এই মরুদ্বীপ প্রাকৃতিক এবং ভৌগোলিক মুভমেন্টের কারণে তৈরি হয়েছে। এটা পৃথিবীর অন্যতম সুন্দর মরুদ্বীপ। এই মরুদ্বীপটা পর্যটকদের অন্যতম পছন্দের জায়গা।
Number 8, Principality of Sealand. বন্ধুরা, এটাও একটা বাড়ি যার চারপাশে সমুদ্র আছে। আপনাদের এটা একটা ছোট ব্রিজের অংশ বলে মনে হতে পারে, এটা সম্পূর্ণ একটা দেশ। এখানে যাওয়ার জন্য আপনাদের পাসপোর্ট এবং এই দেশের ভিসার প্রয়োজন হবে। এখানকার নিজস্ব কারেন্সিও আছে। সিল্যান্ড পৃথিবীর সবথেকে বিচিত্র বাড়ির মধ্যে একটা, যা ইউকে থেকে প্রায় 12 কিলোমিটার দূরে সমুদ্রে আছে। এখানকার বাসিন্দাদের মতে এটা পৃথিবীর সবথেকে ছোট দেশ। আর এই ছোট দেশ বা বাড়িটায় 25 জন মানুষের একটা পরিবার বসবাস করে। আসলে এই জায়গাটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জার্মান গোলাবর্ষণের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য ইংল্যান্ডবাসী তৈরি করেছিল। তারপর যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয় তখন এই ব্রিজের এই অংশটুকুই রক্ষা পায় আর এটা নির্জন অবস্থায় পড়ে থাকে। তারপর 1960 সালে রেবিটস নামের এক ব্যক্তি এই জায়গাটায় গিয়ে এই জায়গাটা দখল করে নেয় এবং এই জায়গার মালিক হয়ে ওঠে। তারপর তিনি এই জায়গাটাকে একটা নতুন দেশ হিসেবে ঘোষণা করেন। যদিও পৃথিবীর কোনো দেশই এই দেশটাকে একটা স্বাধীন দেশের মান্যতা দেয়নি। এই ছোট জায়গাটায় রেবিটসের পরিবার বসবাস করে। তিনি নিজেকে এই ছোট দেশের রাজা হিসেবে পরিচয় দেন। এই দেশে যাওয়ার জন্য আপনাদের পাসপোর্টের প্রয়োজন হবে, যেটা রেবিটস নিজে ইস্যু করেন। যদিও এখানে সবাই যেতে পারে না, বিশেষ কিছু মানুষই এখানে যেতে পারে। Number 9, Jiangxi Wangjiang Valley, China. চীনের এই ভ্যালিতে পৃথিবীর অন্যতম সুন্দর বাড়িগুলো আছে। এখানকার সমস্ত বাড়ি অত্যন্ত ইউনিকভাবে তৈরি করা হয়েছে। এই সমস্ত বাড়ির একটা অংশ পাহাড়ের সঙ্গে জুড়ে আছে, বাকি অংশগুলো হাওয়ায় ভাসমান অবস্থায় আছে। এই বাড়িগুলো মজবুত করার জন্য কংক্রিটের পিলার নিচে দেওয়া হয়ে থাকে। Number 10, Elide Island. বন্ধুরা, এখন আপনাদের যে বাড়িটার কথা বলবো সেটা ভীষণ শান্ত পরিবেশে নির্মাণ করা হয়েছে। সেখানে কেউ আপনাকে বিরক্ত করতে পারবে না। এই জায়গাটার নাম এলিডে আইল্যান্ড। এই দ্বীপে মাত্র একটাই বাড়ি আছে, আর এটা পৃথিবীর সবথেকে একাকী দ্বীপ। এই ছোট বাড়িটার ভিতরে বসবাস করার জন্য সমস্ত কিছু আছে। বেডরুম, লিভিং হল, কিচেন সমস্ত কিছুই আছে। আশেপাশে খুব সুন্দর ভিউ আছে। এখানে আপনারা খুব ভালোভাবে থাকতে পারবেন। তবে হ্যাঁ, এই বাড়িতে ইলেকট্রিসিটি এবং ইন্টারনেট এই দুটোর কোনোটাই নেই। এই দ্বীপটা এতটা নির্জন যে এখানে কোনো নেটওয়ার্কই কাজ করে না, মানে এখানে আপনাদের কেউ বিরক্ত করতে পারবে না। এই দ্বীপে পৌঁছানোর জন্য আপনাদের কোনো বোটের সাহায্য নিতে হবে। সো বন্ধুরা, ভবিষ্যতে যদি সুযোগ পান তাহলে আজকের এই ভিডিওতে দেখানো বাড়িগুলোর মধ্যে কোন বাড়িতে আপনি থাকতে চাইবেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানান। ধন্যবাদ।